সোনাচাঁদ যুবক বন্ধুরা, স্নেহাশিস ছোট ছোট কচিকাঁচারা, পর্দা সোনামণি, স্নেহময়ী, মমতাময়ী, শ্রদ্ধাময়ী মা বোনেরা, লক্ষ কোটি শুকর গুজার করছি মহান স্রষ্টার দরবারে, যিনি আমাদেরকে ঘর থেকে, বাজার থেকে, দুনিয়ার বিভিন্ন রকম কাজ থেকে ফারেক করিয়ে তার পবিত্র কালাম শোনার জন্য বেহেশতের বাগানের ছায়াতলে আসার তৌফিক দিয়েছেন। যিনি আমাদের এই পরিবেশ তৈরি করে দিয়েছেন, তিনি আমাদের মুনিব, আমাদের রব, আমাদের সব। যিনি অক্ষয়, অব্যয়, চিরন্তন, চিন্ময়, অনন্ত, অসীম, অদ্ভুত ও প্রেমময়। যে আল্লাহ ছিলেন, সে আল্লাহ আছে, আগামীতেও থাকবে। যার কখনো শুরু হয়নি আর তার কখনো শেষ হবে না। যার সেফাতি নাম হচ্ছে 99টি, যার জাত নাম হচ্ছে আল্লাহ। ওই মুনিবের প্রশংসার্থে, কৃতজ্ঞতার্থে, শুকরিয়ার্থে সমস্ত প্রেম, মহাব্বত, ভালোবাসা উজাড় করে হাতির মতো শক্তি ধরে সিংহের মতো গর্জন করে বলি আলহামদুলিল্লাহ। হয়নি, আমি কিন্তু শেয়ালের মতো বলতে পারিনি। এতগুলো মোমেন যদি হুঙ্কার ছাড়ে আশপাশ এলাকা থরথর করে কাঁপ এসে যাবে। তো প্রাণ খুলে বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম শ্রাবণ ভাদ্রের বৃষ্টি ন্যায় অযাচিতভাবে বর্ষিত হোক সেই নবীর প্রতি, যিনি আব্দুল্লাহর বেটা আব্দুল মুত্তালিবের নাতি, মক্কা মদিনার বাতি, দো জাহানের জ্যোতি, সৈয়দুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, শফি আজম, রসুল আকরাম, রহমতে আলম, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফি মাহশার, আকায়ে নামদার, মদিনা কা তাজদার, জনাব হযরত মাওলানা মুহাম্মদ। এবারে সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রাণপ্রিয় ভাই, আমাদের অপবিত্র জবান দিয়ে পাক আল্লাহ, পাক কোরআন, পাক রসুল, পাক হাদিসের গুণকীর্তন করলাম। আল্লাহ জাল্লা শানুহু মানওয়ালুহু আমাদেরকে যেন এই বলাটুকু কিয়ামতের মাঠে কঠিন বিপদ থেকে বাঁচার জারিয়া করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধু, আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে কিতাব থেকে, এই কিতাবটার বয়স কম বেশি 1500 বছর। এটি আসমান থেকে নাজেলকৃত কোরআন বিশ্ব নবীর প্রতি। There is no doubt in this Quran. এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। জালিকাল কিতাব লা রাইবা ফি। সেই কিতাব থেকে আপনাদের সম্মুখে। একটি আশ্চর্যের বিষয় হচ্ছে এটাই যে আপনারা, আমি, আপনি ছোট্ট থেকে এই কোরআন শুনে আসছি, এখনো শুনছি, আল্লাহ বাঁচিয়ে রাখলে শুনবো, ঠিক তো বাবজি? আপনারা যারা এসেছেন, এমন কোন লোক আছেন ইতিপূর্বে কোনোদিন কোরআন শোনেননি, এরকম লোক আছেন বলতে পারবেন? নাই, সবাই কোরআন শোনেন। তারপর মানুষ কেন কোরআন শোনার জন্য আসে? এটি হচ্ছে কোরআনে কারীমের শ্রেষ্ঠ মুজিজা। এ কোরআন মানুষ যত শুনবে, যত শুনবে, তত মন চাইবে আরো শুনি, আরো শুনি। লা তুহসা আজাইবুহু ওয়ালা তাবলা গারাইবুহু ফিহি মাসাবিহুল হুদা ওয়া মানারিল হিকমা। এ কোরআন কোনোদিন পুরাতন হবে না, জীর্ণ হবে না, শীর্ণ হবে না। এ কোরআনের বিস্ময়কারিতার শেষ নাই। এ কোরআন হচ্ছে বিজ্ঞানের একটি সুউচ্চ মশাল এবং এই কোরআন হচ্ছে মানুষের হেদায়াতের চিরকালের জন্য শ্রেষ্ঠ কিতাব। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই এদিকে নজর রাখা, ভাই ঘাড়ের উপরে হাত দিয়ে আছেন, হ্যালো ঘাড়ের উপরে হাত দিয়ে আছেন ভাই, বক্তা এদিকে শোনা, ওদিকে না। সামনে যদি কেউ থাকে হুজুর একটু টাচ করুন ডান সাইডে, যদি কেউ থাকে ওদেরকে বসে দেন, নজর ঘুরে যাচ্ছে। এইটা একটু অ্যানালাইজ করুন তো, কোরআন পুরাতন হয় না, এ কথার সিগনিফিকেন্সটা কি? কোরআন তো ছিঁড়ে যাচ্ছে, পুরাতন হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, ভাই আপনারা বলেন হচ্ছে না, হচ্ছে না। সে কোরআনগুলো আমরা কি করি? মাটির মধ্যে দাফন করে দিই। কিন্তু নবী বলছে কোরআন পুরাতন হয় না, আর এখানে দেখছি কোরআন বাস্তবে ছিঁড়ে যাচ্ছে। তাহলে নবী কি ভুল বলেছে? নাউজুবিল্লাহ মিনহা। নবী ভুল বলতে পারে? ভুল বলেন। তাহলে এর একটা ব্যাখ্যা আছে, সুন্দর একটা ব্যাখ্যা আছে। ব্যাখ্যাটা কি? আমি গাড়িতে বসে বসে যেতে যেতে ব্যাখ্যা পেয়ে গেছি। তাফসীর দেখার আগে আমার নিজস্ব ব্রেনের ব্যাখ্যা পেয়ে গেছি। ব্যাখ্যাটা কিরকম? আমি যখন প্রথম গাড়িতে সফর করি, মিডিয়া বুরুজ লাইনে একটা প্রোগ্রামে যাচ্ছি, তো দেখলাম প্রত্যেকটি টার্নিং পয়েন্টে, প্রত্যেকটি দোকানে একটি গান বাজছে। গানটা কি? ও টুনির মা তোমার টুনি কথা শোনে না। আমি ড্রাইভারকে বললাম যে এ কি ব্যাপারটা বলো তো, একটু ব্যাপক হারে চলছে, আর 3-4 দিন দেখছি। বলছে হুজুর একটা সিনেমার গান। দিন চারিক যখন চলে গেল, দেখলাম যে টুনির মার আর কোনো খবর নাই। এখন নূতন আর একটা গান ফের শুরু হয়েছে, সেটাও কদিন চলার পরে তার আর খবর নাই, ফের নূতন। আমার তখন ব্রেন এসে গেল যে আল্লাহ রসুল হাদিসটা কি বলেছেন, যতই সুপার হিট গান হোক না কেন, 1 2 3 4 বারের পর আর মনে হয় যে এইটা আমরা শুনি। ভাই মনে হয় কি? হয় না। আপনারা একটু কথা বলবেন, যুবক লোক আছেন, হয় না। এবারে বলুন তো, আমরা সারাদিনে মিনিমাম ক ওয়াক্ত নামাজ পড়ি? 5 ওয়াক্ত। আমার সঙ্গে কথা বললে আপনাদের কোনো রাগারাগি বা অসুবিধা নেই তো? বাপ বেটা ভাই ভাইয়ের মতো কোনো বক্তা টক্তা ভাববেন না। আমি নিজেকে কোনো বড় আলেম বা কোনো ছোট আলেম ভাবি না, আমি মনে করি তয় বলে তা আমরা ভাই ভাই বাপ বেটা বসছি, একটু শেয়ার করবো, তাহলে মজা পাওয়া যাবে। তো কথা কি বলছিলাম? ফরজ নামাজ কয় রাকাত?
ওদের চোখের ছানা বড়, চোখ আর নয় না। এত সুন্দর চেহারার মানুষ পাগল হয় কি করে, জাদুঘর হয় কি করে? আচ্ছা বলে তো দেখি, ইউসুফ নবী সুন্দর না সুন্দর ছিল না? বাবু সুন্দর। আচ্ছা আমার নবীর থেকে কি সুন্দর? দলিল কি? আল্লাহ রাসূল নিজেই বলেছেন, আনা মালিহুন, মিলহুন মানে লবণ, মালিহ মানে লাবণ্যময়ী। নবী বলছেন আমি হলাম লাবণ্যময়ী সুন্দর, ও আখি ইউসুফা সাবিহুন, আর আমার ভাই ইউসুফ হচ্ছে সাদা সুন্দর। রাসূল বলছে আমার ইউসুফকে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে, আর আমি নবী, আমাকে আল্লাহ পুরা পৃথিবীর সৌন্দর্য আল্লাহ আমাকেই দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরা যখন গুহার ভেতরে তাকিয়েছে, চোখ আর নড়ে না। চিন্তা করে বলছে, আচ্ছা তুমি তোমার জাদু একটু দেখাও তো। আমার নবীর বলছে তোমার জাদু একটু দেখাও তো। তো নবী বলছে ভাই আমি তো কোনো জাদুঘর নই। তো তোমার চাচা বলে গেল তুমি জাদুঘর। তো বলছে না, আমি যে কথা বললে ওরা আমাকে জাদুঘর বলে সেটা আমি নয় তোমাদের শোনাতে পারি। বলে ঠিক আছে ঠিক আছে, কোন কথাটা বলে জাদুঘর ওইটা একটু শোনাও তো দেখি। আমার নবী পড়ছেন, নবী কণ্ঠে কেমন লাগে বলছেন, ইয়া সিন ওয়াল কোরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। নবী যখন তেলাওয়াত করতেছে, এদের চোখের পানি কখন জোরে দাড়ি ভিজে ভিজে পড়ছে নিজেরাই জানে না। নবীর কোরআন যখন পড়া হয়ে গেছে, বলছে ইয়া রাসূলুল্লাহ আর দেরি করবেন না, হাতিয়া দাকা উবাইকা আলাল ইসলাম, হাতটা বাড়িয়ে দেন, আমাদের কলেমা পড়িয়ে দেন। কলেমা পড়ে বলছে আবু জেহেল আবু লাহাব তোদের একটা thanks বাদ জানাই, এই কারণে খবর না দিতিস ওখানে জাদুঘর আছে, আমরা জানতে পারতাম না, কলেমা পড়তে দেরি হয়ে যেত, তুই খবর দিয়েছিস আর দেখতে সে কলেমা পড়েছি, আর তোদের একটা মুর্দাবাদ জানাই। এমন একটা নবী তোরা কাছে পেলি কিন্তু কলেমা নসিব হলো না। এ কোরআন এমন একটা পরশ পাথর, টাচ করলে শোনা হয়। এ কোরআনের কাছে জিরো গেলে হিরো হয়, এ কোরআনের কাছে হিরো যদি না যায় তাকে আল্লাহ জিরো করে দেয়। তার প্রমাণ কাফেরদের সর্দার তৎকালীন সময় ওমর ফারুক। আহা, কিভাবে আসলেন? ফাতিমা কোরআন পড়ছে, খাব্বাব পাশে আছে, খাব্বাব দেখে লুকিয়েছে, গিয়ে ঠাস ঠাস চড় দিল ফাতেমার গালে। তারপরে বোন বলছে ভাই মারতে মারতে মেরে দে, কিন্তু যে কোরআন পড়ছি এ কোরআন ছাড়ার নয়। একটু জোরে বলা যাবে না? যার সামনে আবু জেহেল মাথা তুলে কথা বলে না, এই চিন্তা করছে আমার বোন বলে কি? ঠিক আছে দেখি তুই কি পড়ছিলি। বলে নো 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 নো, ইন্নাকা নাজাসুন, তুই নাপাক। ভাইকে বলছে তুই নাপাক। লা।
ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পুত পবিত্র ছাড়া কোরআন স্পর্শ করা যায় না, তুই আগে গোসল কর। উনি কি করলেন? গোসল করলেন। গোসল করে যখন ওনার হাতে টুকরোটা তুলে দিয়েছেন, তখন তো কোরআন লেখা ছিল না, একটা চামড়ার খাপের মধ্যে লেখা ছিল একটি আয়াত। কি? ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ইন্নানি আনাল্লাহ, আমি হলাম তোদের রব, আমি তোদের সব, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া তোদের কোনো খোদা আছে নাকি? এই ওমর যখন এটা পড়েছে থরথর করে কাঁপ এসে গেল। তখন খাব্বাব বলছে, বুঝতে পেরেছি, গতকাল রাত্রে রসুল দোয়া করেছে, আয় আল্লাহ, আল্লাহুম্মা আইজ্জাল ইসলামি বিহাব্বি রাজুলাইনি ইলাইক, আয় আল্লাহ, আবু জেহেল আর ওমরের মধ্যে যারা তুমি ভালোবাসো, ইসলাম গ্রহণ করে আমার ক্ষমতা বাড়াও। আমি মনে হচ্ছে তোমার শানে কবুল হয়েছে। ওমর এসে টাচ করলো কোরআনে, জিরো থেকে হিরো হয়ে গেল। আর তৎকালীন সময়ের হিরো ছিল আবু জেহেল, কোরআন থেকে সম্পর্ক আলাদা করলো, আল্লাহ তারে জিরো করে কাফেরদের সর্দার করে জাহান্নামী করে বিদায় দিয়েছেন। আজও যদি কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে পারেন, জেনে রেখে দেন, ইনশাআল্লাহ কোরআন যেমন ছিল তেমন আছে, কিয়ামত পর্যন্ত তেমন থাকবে, এর উলট পালট কেউ করতে পারবে না। আজও আমরা যদি ভক্তি ভরে তার কাছে আসি, ইনশাআল্লাহ আজও আমরা আল্লাহ আমাদেরকে হিরো বানাবেন, যদি দুনিয়াতে না আখিরাতে আল্লাহ হিরো বানান। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন ভাই, এই কোরআনে কারীম আল্লাহর কাছে শুনি, আল্লাহ গো, এত সুন্দর একটি কিতাব তুমি বলেছো, সন্দেহমুক্ত কিতাব, কিন্তু এই কোরআনটা তুমি কেন পাঠালে? তোমার উদ্দেশ্যটা কি? কোরআন পাঠানোর উদ্দেশ্যটা কি? প্রত্যেকের একটা উদ্দেশ্য আছে। আজকাল তো আমার প্রাণের ভাই কোরআন হাদিসের বক্তার দাওয়াত খুব একটা নাই, কারণ ওরা মোবাইলে যে দেখছে কি বলে টিকটক, ওরা সেই টিকটক মার্কা বক্তা খুঁজছে, আর সোনা চয়েস করছে কামারে, কিছু মনে নেবেন না, বক্তা চয়েস করছে সাধারণ লোক, আলেম কি না, অ্যারাবিক গ্রামাটিক্যাল কায়দার অ্যারাবিক ইবারত পড়ার জ্ঞান আছে কি না এ দেখার দরকার নাই, গলা ভালো, সুন্দর গজল বলতে পারে, মাশাআল্লাহ, শ্রোতারা তাই চয়েস করছে। আর তারা এসে দাওয়াত পাওয়ার জন্য আগামী বছর আবার দাওয়াত নেওয়ার জন্য যা খুশি বলে যাচ্ছে, আর এরা মাশাআল্লাহ। এখন এই জন্য খুব মুশকিল হয়ে গেছে কোরআন হাদিস বলা। তো যাই হোক, আমি এটা মাদ্রাসার জলসা, আমি অন্য সাইডে যেতে চাই না। আল্লাহর কালাম, তোমার কাছে প্রশ্ন, তুমি পৃথিবীতে কেন এলে? তখন আমরা উত্তর দিচ্ছি, আল্লাহ কোরআন তো এই জন্য এসছে, শবে বরাতের রাত্রে পড়বো, 27 রাত্রে রাত্রে পড়বো, আর কেউ যখন মরে কাত হবে তখন তার কাছে গিয়ে পড়বো, তার আগে কোরআন পড়বো না। কোরআনটা তিন জায়গাতে পড়বো, আর কোরআনটা সুন্দর করে কাগজে করে মুড়ে বা মানে কাপড়ে করে মুড়ে, মা তুমি আবার এসো, আসছে বছর আবার হবে, এই বলে কোরআনটাকে তুলে দেব, আর খোলা হবে না। আমি জানতে চাই রব্বানা, কোরআন কি তুমি এই জন্য পাঠিয়েছো? আল্লাহ বলছে না, কোরআন এই জন্য পাঠাই নাই। কেন? লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। হ্যাঁ নবী, কোরআনটা এই জন্য দিলাম যাতে করে এমন একটা জাতির কাছে, এমন একটা সম্প্রদায়ের কাছে আমার কোরআনটা তুমি পড়ে শোনাও, যাদের বাপদাদা 14 পুরুষের কাছে কোরআন শোনানো হলো না, যার জন্য তারা জান্নাত চেনে না, জাহান্নাম জানে না, আল্লাহ মানে না, রসুল মানে না। নবী তুমি তাদের কাছে যাও আর আমার কোরআন শরীফটা শুনিয়ে দাও। কিন্তু নবী এটাও তুমি শুনে রেখে দাও, তুমি কোরআন শোনাতে যাবে, একটা দল তোমার পক্ষে আসবে, তারা অত্যন্ত কম হবে, আর তোমার বিরুদ্ধে চলে যাবে বৃহত্তম দল, তারা তোমার বিরুদ্ধে প্রাচীর খাড়া করে দেবে, তারা তোমার মারার পরিকল্পনা করবে। রাসূল বলছে আশ্চর্য, আমি ওদের জাহান্নাম থেকে বাঁচাতে যাব আর ওরা আমাকে মারবে। আল্লাহ রাসূল বলছে, আল্লাহ বলছে হ্যাঁ, ওয়াসাউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ও নবী, তুমি ওদের ভয় দেখাও না দেখাও, জান্নাতের শুভ সংবাদ শোনাও না শোনাও, ওদের কাছে বরাবর সমান হয়ে গেছে। লা ইউমিনুন, ওরা ঈমান কোনোদিন আনবে না। তারপর নবী বসে থাকলে হবে না, তোমাদেরকে যেতে হবে। আর তোমার কাজ হলো কোরআনটা শোনানো, হেদায়েত পাবে কি না পাবে দায়িত্ব আমার, এ দায়িত্বটা তোমার না। আজ ইসলামনগর মাদ্রাসায় প্রোগ্রাম চলছে, জলসা চলছে, আমার শোনা চাই আল্লাহ ভাই, এখানে যে সবাই কোরআন শুনতে আসবে এটা কোনোদিন সম্ভব নয়। আর এখানে বসে থাকার পর কিছু ডিম পচে যাবে। একটা মুরগির কোপে অনেক ডিম দেওয়া হয়, তার মধ্যে থেকে যদি কিছু ডিম বাইরে রাখা হয় মুরগির তাওয়ার বাইরে, আবার পিলে উঠবে বা পিলে উঠবে না। আবার মুরগির তাওয়ার ভেতরে যে ডিমগুলো আছে ওর মধ্যে কিছু কিছু মাল পচে না, পচে না। তো আল্লাহ নবী কোরআন শোনাচ্ছেন, এদিকে আবু বকর, এদিকে আবু জেহেল। এই আবু বকরের নামের আগে আবু, আবু জেহেলের নামের আগে আবু। ইনি কোরআন শুনে হয়ে গেলেন নবীর দিওয়ানা, আর এমাল হয়ে গেল নবীর শ্রেষ্ঠ দুশ্মন। একই কোরআন পড়লো একই নবী, একজন নবীর দিওয়ানা, একজন নবীর দুশ্মন। হয়েছে না হয়নি? এর জন্য কোরআনের দোষ না ওদের দোষ?
Milk is an ideal food. দুধের কোটো লেখা আছে দুধকে ফুড বলা হয়েছে। আচ্ছা আপনারা বলেন, ফুড বলে শক্ত জিনিসকে না নরম জিনিসকে? ভাই আপনারা উত্তর দেন, ফুড কারে বলে? শক্তকে। ড্রিঙ্ক হচ্ছে তরল, কিন্তু দুধকে ফুড বলা হলো কেন? চিন্তা করলাম কারণ কি এসে গেল কি। আচ্ছা, পৃথিবীতে একটা মানুষের খুব ক্ষুধা পেয়েছে, ও যদি গলা পর্যন্ত বিরিয়ানি খায় পানির পিপাসা মিটবে বাবজি? উত্তর দেবে, মিটবে না। আর একটা মানুষের প্রচন্ড পিপাসা পেয়েছে, ও মানে পানি পান করেছে একদম গলা পর্যন্ত, ওর কি ক্ষুধা মিটবে? মিটবে না। এমন কোন খাদ্য নাই যে খাদ্য দুটো কাজ করতে পারে, ক্ষুধার মানে মিটাতে পারে, পিপাসা নিবারণ করতে পারে, এমন কোনো খাদ্য নাই। একটাই খাদ্য আছে, তার নাম দুধ। কারণ শিশু মায়ের কোলে দুধ খায়, ভাত খায় না, কিচ্ছু খায় না, কিন্তু পায়খানা করে আবার পেশাবও করে। তা পায়খানা গেলে কোথেকে বলেন না? আহা, এবার বলেন, রসুল বলেছে দুধ যদি কেউ পান করে, নিয়মিত দুধ যদি পান করো তাহলে শুনে রেখে দাও, স্মৃতিশক্তি ভালো হবে, চোখের জ্যোতি বৃদ্ধি পাবে, স্বাস্থ্য ভালো হবে। এবার আপনারা বলেন, যদি দুধটা কোনো আমাশা রোগীর খাওয়ানো যায় তাহলে ওর কি শরীর স্বাস্থ্য খুব ভালো হবে বলে মনে হয়? হ্যাঁ, আমাশা রোগীর দুধ যদি পান করানো যায় হসপিটালের দরজা অটোমেটিক খুলে রাখতে হবে। তাহলে আপনারা বলেন দুধের দোষ না পেটের দোষ? কিছু দোষ? পেটের দোষ। একই কোরআন শোনালাম, সলিমুদ্দি হলো নবীর দিওয়ানা আর কলিমুদ্দি দুশ্মন হলো, কোরআনের কোনো দোষ না, এটা হলো ওর নফসের দোষ, ওর চরিত্রের দোষ, এতে কোরআনের কোনো দোষ না। হ্যাঁ দাদা, তারপরও আমাদের কাজ হচ্ছে শোনাতে হবে, যেহেতু আল্লাহ বলেছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে নবী, তুমি কোরআন থেকে ওয়াজ করতে থাকো, মানুষের উপকারে আসবে। আমরাও পারি ইনশাআল্লাহ জি, কিন্তু করি না কেন জানেন? কবরের ভয়তে। এখানে শ্রোতাদের নাচাবো আর কবরে ফেরেশতা আমার তুলে নাচাবে, সেদিন ঠেকাবে কে? কি বলেন বাবুজি? হ্যাঁ, ওখানের জন্য ভয়ে আমরা মানুষকে ওই নাচার নাচাতে পারি না, এমন ভাবে প্রশিক্ষণ দেই যাতে এখানে বাঁচতে পারি, ওখানেও বাঁচতে পারি। ঠিক তো বাবুজি? আমার প্রায় আসেন, আমার দিকে তাকান, হ্যালো, আমার দিকে। ও কোরআন জানতে চাই, তুমি কি বলতে চাচ্ছ? কোরআন বলছে ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছে শোনো, ফামান তাবিয়া হুদায়া, যে ব্যক্তি কোরআনটাকে মেনে নেবে, ফামান তাবিয়া, কোরআন মতো জিন্দেগি তৈরি করবে, আল্লাহ বলছে বলে দাও ফালা খাউফুন ওদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, ওদের কোনো চিন্তা হবে না। আয় রব্বানা, জানতে চাই, তোমাকে মানার পর গাজা মার খাচ্ছে, ফিলিস্তিন মার খাচ্ছে, লেবানন মার খাচ্ছে, ইরান মার খাচ্ছে, পাকিস্তান মার খাচ্ছে, বাংলাদেশ মার খাচ্ছে, ভারতে মার খাচ্ছে। আল্লাহ তুমি বলছো কোরআন মানলে মার খাবো না, আর আমরা মার খেয়ে খেয়ে পেছনে দেয়াল থেকে গেল, কেন হলো রব্বানা? আর নিশ্চয়ই কোনো জায়গায় উইক পয়েন্ট আছে, কানেকশনের গন্ডগোল হচ্ছে। কোরআন কি বলছে শোনো, মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা।
হ্যাঁ নবী, কোরআনটা আমি এই জন্য নাযিল করি নাই যে কোরআন তোমার ভাগ্য নষ্ট করে দেবে। নবী, কোরআনটা এই জন্য নাযিল করেছি যে কোরআন যে মেনে নেবে তার ভাগ্য নসিব হয়ে যাবে। বোঝা গেল আমরা কোরআন মানি, কিন্তু সেই মানা মানি না, যেমন মানতে বলেছে আল্লাহ তেমনটা আমরা মানি না। যেটা আমাদের পছন্দ হয় সেটা আমরা মেনে নিই, আর যেটা একটু কঠিন লাগে ওর ধারে বাড়ে যাই না। ঠিক না বলুন? হ্যালো, আমার দিকে নজর। ওহো, কি জলসা শুনছি,
আমার দিকে নজর। মার খাচ্ছে কারা? Chechnya, Bosnia, Somalia, Spain, Algeria, ফিলিস্তিন, আফগান, Iraq, Iran, Kuwait, Myanmar, Assam, সর্বত্র মার খাচ্ছে কারা? মুসলিম। কেন মার খাচ্ছে? না, মার কিন্তু ওরা মারে না, আমরা মারকে ডেকেছি। इस घर को आग लगी है इस घर के चिराग से। এই ঘরে যে আগুন লেগেছে এই ঘরের কোনো চেরাগ দিয়ে। আমাদের কপালে যে বাজ পড়েছে ওটা অন্য কারোর দোষ না, দোষটা আমাদের। কবি কি বলছেন শোনেন,
गजा में हो तुम नसारा, तो क्या मद्दुम में हो नूर, ये मुसलमान है जिन्हें देखकर शर्माए यहूद।